সেক্রেটারি না? রাগ হচ্ছে আমার কথাগুলো শুনে? দুই হাজার চব্বিশ সালে আঠারোই জুন রায়পুর বাড়িতে অনেক কথা বলে আসছিলাম। কাজ করে কারা জানেন? গফফার মতো কিরানিরা ঢাকায় কাজ করে, গফফারদের মতো কিরানিরা ঢাকায়। বড় বড় হাড়ামারা লোক দেখেছি আমি, আসলে কাজে পাওয়া যায় না। লোকালে যান, আমি লোকালে দেখেছি একজন ডাক্তার আমার যশোরের ভিতরে, একজন ডাক্তার, এক ডাক্তারই নাম যা করে দিচ্ছে রায়পুর ইউনিয়ন অন্তত বাগারপাড়া, কল্পনা আনা যাবে না। বিশ্বাস হয় না আপনাদের? আমরা একটা হাতে তালি ওনার জন্য দিতে পারি, যে যাই বলুক না কেন। ইনামুল ভাইয়ের সাথে কিন্তু আমি দল করি না, ইনামুল ভাইয়ের সাথে আমি সমাজও করি না। উনি ভিন্ন সামাজিক ইসের সাথে চলে, আমি আর এক ভিন্নতায় চলি, কিন্তু আমরা একটা মঞ্চেতে আসতে পারি। আজকে ডক্টর আব্দুল মান্নানকে দাওয়াত দেওয়া হয়েছে বলে আমি যে আসতে পারবো না, এটা কেন? বাঘারপাড়ায় অনেক গুণী মানুষ আছে, অনেক বড় বড় সচিবরা আছে, তারা এলাকায় ফেরেস্তা, কিন্তু ফ্রিজ খুলে দেখেন বাসায় চিংড়ি মাছের অভাব নেই, একটা চাকরি দেওয়ার মরদ নেই। কিসের আমি, কিসের সচিব, কিসের জয়েন্ট সেক্রেটারি? বাঘারপাড়ায় নাজমালা খানম ছিল খাদ্য সচিব, শাহনারা ম্যাডাম ছিল পল্লী উন্নয়ন সচিব। কি কাজে লাগে সেনাদের মতো লোকদেরকে বলেন আপনারা? কি কাজে লাগে এই সমস্ত সচিবদের বলেন? আমি কষ্টের কথাগুলো বলতে যে বলতেছি। আজকে উনিশশো চুরানব্বই সাল থেকে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত, আমরা চোদ্দ সালে এসে এই প্রতিষ্ঠানের হাল ধরেছি, হাঁটি হাঁটি পা পা করে তো এই জায়গায় আনিছি। আজকে এই প্রতিষ্ঠানের একটা সমিতির একটা ঘর নেই। আমরা ডাকলি আজকে তো পনেরো বছর ফ্যাসিবাদ, আমরা কই যে আমলিগ ফ্যাসিবাদ ছিল, আমরা অমুক কারণে আসতে পারিনি, তমুক কারণে আসি। আজকে তো অনুকূল পরিবেশ, আপনারা আসলেন না কেন? আমি সবচেয়ে কষ্ট পাই আজকে যে আমাদের এই ভিতরে মতবাদ মত পার্থক্য আছে। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি সবাই ভেদাভেদ ভুলে যায় না ভাই, আসুন একটা কাতারে। আজকে এই প্রতিষ্ঠান দাঁড় করাতে গেলে একজন এমপির প্রয়োজন, এমপির পৃষ্ঠপোষকতা প্রয়োজন। আপনার বিশ্বাস হয় না একজন এমপি পারে এই প্রতিষ্ঠানকে লক্ষ লক্ষ টাকা অনুদান দিয়ে একটা জায়গায় দাঁড় করাতে, একজন শিল্পপতি পারে, আমাদের মতো কিরানিরা পারে না। কিন্তু তিনটা টার্ম রণজিৎ রায় থেকে গেল, এই জায়গায় একদিন আমরা আনতে পারিনি, এটা খুবই দুঃখজনক। আজকে বাঘারপাড়া গণমানুষের নেতা তথা অত অঞ্চলের নেতা ইঞ্জিনিয়ার টি সাহেব, ওনা ওনাকে আমরা কিন্তু দাওয়াত দিয়েছি। আমি জানি না উনি কেন আসেননি, পরবর্তীতে এখান থেকে শুনলাম যে উনি অসুস্থ। যাও, অসুস্থ হিসেবে আসেননি, আমরা ওনার সুস্থতা কামনা করি। তো যাই হোক, ছোট মানুষ, আমি বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটির বিআরটিতে আছি। আমি বিআরটিতে থাকাকালীন আমার কাছে ফোন দিয়ে, বিআরটি একটা কমপ্লেক্স জায়গাটা সবাই আপনারা জানেন, আপনি রাষ্ট্রের যত বড়ই কুতুব হোক না কেন বিআরটিতে যাবেন, আপনারা ঠেকশিলে ধুমনি দিয়েই দেবে। বিশ্বাস হয়? আমার কাছে ফোন দিয়ে সাহায্য পাইনি, এরকম খুব কম লোকই আছে। আমি চেষ্টা করি আমার জায়গা থেকে। আমাদের ডাক্তার ইনামুল ভাইয়ের কথা বলি, আমি সত্য ওনার প্রতি চরম কৃতজ্ঞ। একজন ইনামুল ডাক্তারের নেতৃত্বে সাতাশি ব্যাচকে টোটাল বাংলাদেশে পরিচয় করে দিচ্ছে, টোটাল যশোর জেলার আগায় নিয়ে যাচ্ছে, এক সাতাশি ব্যাচরে সামনে করে আগায় নিয়ে যায়, না ভুল বলতেছি আমি? এবং এত বড় শক্তিশালী সংগঠন মনে হয় কোনো ব্যাচের এখনো তৈরি হয়নি বাংলাদেশে। তো একজন ওই যে যা জাহাঙ্গীর বলে গেছে, একজন মানুষের দরকার। আমি সংক্ষিপ্ত একটু কথা বলি, সেটা হলো যে আমার সাজেদুর রহমান ভাই আছেন এখানে, জহুর ভাইয়ের নাম শুনেছি, উনি মনে হয় আসছিলেন, উনি এখানে হয়তো সঙ্গত কারণে চলে গেছে। তো যা হোক, অনেক কথা আমি বললাম, খুব ক্ষোভের কথা, কারো প্রতি কোনো ক্ষোভ না, আমি কষ্ট থেকে জায়গাগুলো বলতেছি। আজকে যারা এখানে মঞ্চে আছেন, আপনাদের একটা ই দিয়ে যাইতে হবে, এখান থেকে একটা আমাদের কমিটমেন্ট দিয়ে যাইতে হবে যে না, বাঘারপাড়া, এই ঢাকাস্থ বাগার পাড়া থানা কল্যান সমিতির আপনার জায়গা থেকে কিছু করে দিতে হবে। এটা আমার প্রাণের দাবি। আমাদের একটা আমাদের একটা স্থায়ী অফিস মাসে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিলে হয়ে যায়। আমরা মতিঝিল দশতলা ভবন একটা নিই না, পরিত্যক্তা ভবনও দশ হাজার টাকা আমরা যদি একটা রুম নিই দুইশো স্কোয়ার ফিটের, তাও চালানো সম্ভব। আমার ডাক্তার ইনামুল ভাই সহ, সাজেদুর রহমান ভাই সহ, আমার জাহিদুল ইসলাম শিশির ভাই সহ, তারপরে নুর আলম সিদ্দিকী সোহাগ ভাই সহ যারাই আছেন, প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, এবং মঞ্চে যারা আছেন তাদের জায়গা থেকে আমরা যদি প্রতি মাসে পাঁচশো টাকা একশো টাকা করে দিতে একটা সমিতির একটা অফিস চালানো সম্ভব। এক রাজ্জাক ভাইয়ের কাছে আর কিছু চাবো না। আজকে রাজ্জাক ভাই, আজকে আমার ওই যে জহির ভাইয়ের কারণে কিন্তু প্রতিষ্ঠান এই চুরানব্বই সাল থেকে এই জায়গায় দাঁড়ায় আছে, আর কারো কল্যাণ আমি মনে করি না। এই প্রতিষ্ঠানের সব সূচনা লগ্ন থেকে ইঞ্জিনিয়ার টি এস I ছিলেন, আমাদের আনিস আঙ্কেল ছিলেন, সঙ্গত কারণে তারা এখন নেই। দুইজন মুরব্বী আছেন, আপনারা যারা সিনিয়র আছেন, আমি আশা করব আমাদের ডাক্তার ইনামুল ভাই সহ যারা আছেন, আজকে ওনাদের এই জায়গায় কমিটমেন্ট দিয়ে যাইতে হবে বাঘারপাড়া মানুষের কাছে যে আমরা এই অনুষ্ঠানের জন্য বা এই সমিতির জন্য কিছু একটা করব। পাশাপাশি আগামী জাতীয় নির্বাচনে বাঘারপাড়া আসন থেকে বাঘারপাড়া মানুষই মনোনয়ন পাবে, সে যে দলেরই হোক। আমরা যখন এমপি হব তখন তাকেই আমরা প্রোটোকল অনুযায়ী তাকে আমরা প্রধান অতিথি বানাবো। কি ভুল বলতেছি? উনি এমনি প্রোটোকল অনুযায়ী প্রধান অতিথি অনুষ্ঠান পাবে, তখন আমরা এমপির কাছ থেকে কিছু না কিছু চেয়ে নেব। যাই হোক, অনেক কথা বললাম, আমি বিনয়ের সাথে, আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, ছোট মানুষ হিসেবে অনেক বড় কথা বলেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করেছি। আল্লাহ হাফেজ।